আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, আশা করি আজকে তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষাটি ভালো হয়েছে। আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ঘ সেটের এমসিকিউর উত্তর নিয়ে হাজির হয়েছি। আর কার কোন সেটের এবং কোন বোর্ডের প্রশ্ন সমাধান লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। পরোক্ষ কাঁচামাল কী ধরনের উপরিব্যয়? কারখানা উপরিব্যয়। খেয়াল করো, নিচের উদ্দীপক থেকে 2 ও 3 নং প্রশ্ন উত্তর দাও। একটি দ্রব্য উৎপাদনের কাঁচামাল ব্যয়, একটি দ্রব্যের উৎপাদনের কাঁচামাল ব্যয়, কাঁচামাল ব্যয় 12,000 টাকা এবং এখানে দেখো বোঝা যাচ্ছে না, আচ্ছা যাক, এটার অ্যান্সার হবে 6,000 টাকা, ঠিক আছে। 3 নম্বর অ্যান্সার হবে 5,200 টাকা, 4 নম্বর অ্যান্সার হবে মহার্ঘ ভাতা, 6 নম্বর অ্যান্সার হবে হচ্ছে 5 নম্বর, 4 তো বললাম, 5 নম্বর অ্যান্সার হবে প্রশিক্ষণ ব্যবস্থা, 6 নম্বর অ্যান্সার হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। 7-এর উত্তরটি হবে হচ্ছে 13,000, 8-এর উত্তরটি হবে 11,829, 9-এর উত্তর 1 ও 3, 10-এর উত্তর গ, 11-এর উত্তর হচ্ছে ঘ। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 13-র উত্তর খ, 14-এর উত্তর হচ্ছে ঘ, 15-র উত্তর হচ্ছে গ, 16 খ, 17-র অ্যান্সার হবে ক, 18-র অ্যান্সার হবে খ, সরি গ, অধিহারে ইস্যু, তারপর হচ্ছে 19-এর অ্যান্সার হবে ক, 20-এর অ্যান্সার হবে ঘ। 21 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 22 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 23 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 25-এর খ, 26-এর খ, 27-এর গ, 28-এর ক, 29-এর ক, 30-এর খ। এই ছিল আমাদের ঢাকা বোর্ডের প্রশ্নের সমাধান। কার কোন বোর্ডের প্রশ্নের সমাধান লাগবে একটু আমাদেরকে কমেন্ট করে জানাবে।